সেদিন ছিল আকাশের ভীষণ মন খারাপ। রাতভর তুমুল বৃষ্টিপাতের পর সকাল থেকে হচ্ছিল গুড়ি গুড়ি বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই আমি বের হয়ে পড়েছিলাম, গন্তব্য ঢাকা। এই বাজে ওয়েদারে বিকল্প পথ থাকায় লঞ্চে করে আর ঢাকায় যাওয়ার কোনো মানেই হয় না, তাই বাসে করেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। চাঁদপুর থেকে বাসে করে ঢাকায় যাওয়া যায় এই বিষয়টাই অনেকে জানে না। তো চলুন, মন খারাপ করে থাকা আকাশকে সঙ্গে নিয়ে বাসে করে চাঁদপুর থেকে ঢাকায় যাওয়ার গল্প শোনাই। বাড়ি থেকে চাঁদপুর আসার বিস্তারিত দেখিয়ে লাভ নেই। কালীবাড়ি মোড়ে এসে 20 টাকা সিএনজি ভাড়ায় বৃষ্টি ভেজা চাঁদপুর শহরটাকে দেখতে দেখতে চলে আসলাম বাবুরহাট মতলব রোডে। আর বাবুরহাট থেকে কিন্তু আপনি ঢাকায় যাওয়ার বাস কিংবা হাইস পেয়ে যাবেন। হাইসে সম্ভবত ভাড়া বেশি রাখে। বাবুরহাট এসে বাবুরহাট মতলব রোডের দিকটা একটু এগোলেই আপনি বাসগুলো দেখতে পাবেন। এই রুটে তিনটা বাস চলে, জৈনপুর পরিবহন, জৈনপুর এক্সপ্রেস এবং মতলব এক্সপ্রেস। আমি এসেছিলাম জৈনপুর পরিবহনে, কাউন্টার থেকে 200 টাকায় টিকিট কেটে নিয়েছি। এরপর গিয়ে বাসে উঠে বসলাম। বাবুরহাট থেকে কুমিল্লার গৌরীপুর পর্যন্ত রাস্তাটা যথেষ্ট সরু, তাই চাইলেও এই রুটে এক্সক্লুসিভ কোনো বাস নামানো সম্ভব না। বাসের সিটগুলো যথেষ্ট ছোটই ছিল বলা যায়। ঢাকার লোকাল বাসের মতো একটা সিট আপনি ঢাকা চাঁদপুর রুটে 200 টাকা ভাড়ায় পেয়ে যাবেন। পা রাখার স্পেসটাও যথেষ্ট ছোট ছিল, তবে যেহেতু মাত্র 2.5 থেকে 3 ঘন্টার পথ এবং ভাড়ার বিষয়টাও দেখতে হবে মাত্র 200 টাকা, সবকিছু মিলিয়ে এই বিষয়গুলোকে কনসিডার করেই ঢাকার পথে যাত্রা শুরু করলাম। একেবারে জাস্ট টাইম সকাল 11:30টায় আমাদের বাস যাত্রা শুরু করে। ছোটবেলায় এই রুটে সবসময় বাসেই যাতায়াত করতাম। তখন বাসগুলো কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে যাওয়া আসা করতো, বর্তমানে পদ্মা বাস যেমনটা করে। আর বৃষ্টিস্নাত এই দিনটার আবহাওয়ার কথা কি বলবো, জাস্ট অমায়িক, অসাধারণ। বাবুরহাট থেকে বাস ছাড়ার পর মুন্সিরহাট বাজারে 5 মিনিটের বিরতি। এরপর সরু গ্রামীণ এই সড়ক ধরে বাসের ছুটে চলা দেখতে মন্দ লাগছিল না। একটার পর একটা ছোট ছোট বাজার পেরিয়ে যাচ্ছিলাম, একই সাথে চারপাশের সবুজ প্রকৃতিকে পেছনে ফেলে আমাদের ছুটে চলা, বাসের জানালা দিয়ে আসা বৃষ্টির ঝাপটা, সুন্দর এই সময়টাকে একা বসে উপভোগ করা, সবকিছু মিলিয়ে একা এই বাস জার্নিটা আমার ক্ষেত্রে অ্যাটলিস্ট মনে রাখার মতোই ছিল। তবে এই রাস্তাটা যথেষ্ট সরু, দুইটা বাস পাশাপাশি সাইড দিতে গিয়ে বেগ পেতে দেখেছি প্রত্যেকবার। রাস্তাটা আরেকটু চওড়া হলে এই রুটে হয়তো পদ্মার মতো বাস নামানো যেত। যাই হোক, জানালার পাশের সিটে বসে একটার পর একটা গ্রামীণ বাজার দেখতে দেখতে আমরা চলে এলাম মতলব দক্ষিণের বাজারে। এখানে দেখলাম রাস্তার মাঝে একজন সিএনজি থামিয়ে ঝগড়া শুরু করে দিল। এই বাজারে 5-7 মিনিটের বিরতি শেষে আবারও আমরা চলতে শুরু করলাম। এরপর নায়েরগাঁও বাজারে চাঁদপুরের সীমানা শেষ হলো, ঢুকে পড়লাম কুমিল্লার দাউদকান্দিতে। দাউদকান্দির গ্রামগঞ্জ, সবুজ প্রকৃতি, আমার জানালায় বৃষ্টির ঝাপটা, সবকিছু ভালোই উপভোগ্য ছিল এই যাত্রাপথে। এরপর একসময় চলে আসলাম কুমিল্লার গৌরীপুরে। শেষ হলো চাঁদপুর থেকে গৌরীপুর পর্যন্ত সরু রাস্তা। এসে উঠলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, খাঁটি বাংলায় বলা যায়। এরপর শুরু হলো বাসের উর্কিস্টান। আস্তে আস্তে বাইরে বৃষ্টির প্রকোপ বাড়ছিল, মাঝখানে এক প্যাকেট আমড়া নিলাম 20 টাকায়, খেতে খুব একটা খারাপ লাগছিল না। তারপর দ্বিতীয় মেঘনা সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছিলাম। এই জায়গার সৌন্দর্য বৃষ্টিস্নাত এই দুপুরে সত্যিই অন্যরকম লাগছিল। দ্বিতীয় মেঘনা সেতুর পর এলো দ্বিতীয় গোমতী সেতু, যা সবার কাছে বেশি পরিচিত দাউদকান্দি ব্রিজ নামে। দাউদকান্দি ব্রিজ পার হলে ঢাকা শহর আর খুব বেশি দূরে না। এরপর মুন্সিগঞ্জ জেলার সামান্য একটা অংশ, নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা, তারপর চলে এলাম যাত্রাবাড়ি। বাস যাবে ফ্লাইওভারের উপর দিয়ে গুলিস্তানে, তাই আমি যাত্রাবাড়ি ফ্লাইওভারের পকেট গেটে নেমে গেলাম। নামার আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল তুমুল বৃষ্টি, তাই নামার সময় আমাকে খানিকটা ভিজতেও হয়েছে। যদি এক্সপেরিয়েন্স বা ওপিনিয়ন শেয়ার করার কথা বলি, জাস্ট 3 ঘন্টায় 11:30 থেকে 3:30টায় আমি এসে পৌঁছেছি ঢাকায়। লঞ্চে 3.5 থেকে 4 ঘন্টার মতো সময় লাগে এবং সদরঘাট থেকে যাত্রাবাড়ি আসতেও প্রায় ঘন্টাখানেক লেগে যায়। আর বাসে যেহেতু আমি যাত্রাবাড়িতেই নেমেছি, তাই সব মিলিয়ে আমার প্রায় 2 ঘন্টার মতো সেভ হয়েছে এই যাত্রায়। যদিও বাসের সিটটা কিছুটা আনকমফোর্টেবল ছিল, তবুও 200 টাকার সিট হিসেবে আমি এটাকে ওকে বলতেই পারি। আর দিন দিন লঞ্চের যাত্রী কিন্তু কমছে, নানান কারণেই কমছে, সেটা নিয়ে অন্য কোনো দিন কথা বলা যাবে। আর এ কারণে আবারও আগের মতো জনপ্রিয় হয়ে উঠেছে ঢাকা চাঁদপুরের এই বাস রুট। যারা নিয়মিত লঞ্চে যাতায়াত করেন বা করে চলেছেন, তারা চাইলেই নতুন করে এই বাস রুটের এক্সপেরিয়েন্সটা নিতে পারেন। পরবর্তীতে চাঁদপুর থেকে পদ্মা বাসে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে ঘুরে ঢাকায় আসার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা জানতে চান কিনা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন আপনার ওপিনিয়ন। আর এমন সব এক্সপেরিয়েন্স আপনারা পাবেন ট্রিপটেলস ফেসবুক পেজে। তাই তো আপনার এক্সের মতো আমাদেরকে হারিয়ে ফেলতে না চাইলে এখন ওই পেজটা ফলো করে রাখুন। দেখা হবে পরের কোনো গল্পে বাংলাদেশের ভিন্ন কোনো অংশে।